বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং তার পেটোয়া বাহিনী, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসকে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প করেছিল। গণরুম গেস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদের মৌলিক অধিকার হরণ করেছিল। এই ক্যাম্পাসের মধ্যে কেউ ইসলাম চর্চা করতে পারতো না। কেউ যখন ইসলাম চর্চা করত, কেউ যদি নামাজ পড়তো, কেউ যদি সিরাতের উপর আলোচনা করত, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলতো, তখন তাকে বিভিন্নভাবে ট্যাগিং করা হতো, তাকে জঙ্গি ট্যাগ দিয়ে তার উপর জুলুম করাকে বৈধ দেওয়া। আজকে আমি যেই ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলছি, শহীদদের রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে। এমন একটি ক্যাম্পাস, যে ক্যাম্পাস সবসময় ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছে। ছোটবেলা থেকেই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ত্যাগ এবং কুরবানির গল্পগুলো শুনে আমরা অনুপ্রাণিত হয়েছি, মোটিভেটেড হয়েছি। দিনটি ছিল বৃহস্পতিবার, সদ্য চান্সপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নবীনবরণ। বুক ভরা আশা নিয়ে ক্যাম্পাসে পা রেখেছিল প্রথম বর্ষের শিক্ষার্থীরা। চোখের সামনে তখন ঘটে গিয়েছিল ইতিহাসের একটি বর্বরোচিত ন্যাক্কারজনক হামলা। প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা 1982 সালে 11ই মার্চ নবীনবরণ প্রোগ্রামের আয়োজন করেছিল। আজকের মতো এই ধরনের নবীনবরণ অনুষ্ঠানে সেদিন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে এসেছিল, কিন্তু সেদিন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা বাংলাদেশে যারা কালচারাল ফেসিবাদ কায়েম করেছে, ছাত্রমৈত্রী ছাত্র ইউনিয়নের সন্ত্রাসীরা সেদিন ইসলামী ছাত্র শিবিরের নবীন বরণ এই আয়োজনকে ভণ্ডুল করে দিয়েছিল। এবং যারাই আয়োজন করেছিল ইসলামী ছাত্র শিবিরের শিক্ষার দায়িত্বশীল, সেদিন ইসলামী ছাত্র শিবিরের চারজন ভাইকে শহীদ করেছিল। শহীদ সাব্বির, শহীদ হামিদ, শহীদ আইয়ুব এবং শহীদ জব্বার। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে 6 ফেব্রুয়ারি। প্রতিষ্ঠার মাত্র 5 বছরে প্রথম শহীদ এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, এবং এরপর থেকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের উপর এই কালচারাল ফ্যাসিস্টরা বিভিন্ন সময়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, নির্মম নির্যাতন করেছে। 1988 সালে রাবির আব্দুল লতিফ হল শাখা শিবিরের সভাপতি আসলাম ভাইকে রুমে ঢুকে নির্মমভাবে নির্যাতন করে তাকে শহীদ করে। পরবর্তী দিন জুমার নামাজ পড়তে যাওয়ার সময় শিবির কর্মী আসগর আলীকে শাহ মখদুম হলের সামনে ঘেরাও করে চাপাতি দিয়ে কুপিয়ে শহীদ করে। এরপরের বছর 1989 সালে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল তুতাকে আঘাত করে তার নাক ফাটিয়ে দিয়েছিল। 1990 সালে শিবির নেতা খলিলকে সন্ত্রাসী ছাত্রলীগ, কালচারাল ফ্যাসিস্ট, ছাত্র ইউনিয়ন, বিপ্লবী ছাত্রমৈত্রী, বামপন্থীরা ইসলামী ছাত্র শিবিরের নবীন বরণে হামলা করে এবং সেখানে শিবির নেতা খলিল সহ অসংখ্য ভাইকে শহীদ করেছিল এবং আহত করেছিল। এভাবে আমরা দেখতে পাই ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শরীফুজ্জামান নোমানীকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে শহীদ করেছিল, হত্যা করেছিল 13 মার্চ 2009 সালে। ইসলামী ছাত্র শিবিরের উপর, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার উপর ইতিহাসের বর্বরোচিত মিডিয়া ট্রায়াল হয়েছিল। আপনারা জানেন, আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর তাহের, ওনাকে আরেকজন শিক্ষককে হত্যা করেছিল প্রফেসর মহিউদ্দিন নামে, কিন্তু দায় দিয়ে দেওয়া হয় ইসলামী ছাত্র শিবিরের উপর। তৎকালীন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সালাহি ভাইকে অভিযুক্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং ওই সময় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মিডিয়া প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা মোটা হেডলাইন করে ফ্রন্ট লাইনে শিবিরের উপর দায় দিয়েছিল। টানা 12 বছর ইসলামী ছাত্র শিবিরের উপর মিডিয়া সন্ত্রাস চালানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তার আরেকজন সহকর্মী প্রফেসর মহিউদ্দিন। আমরা একই সাথে ইসলামী আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইয়ের উপর রাষ্ট্রের নির্মম নির্যাতন নিষ্পেষণ দেখেছি। টানা 57 দিন ওনাকে রিমান্ডে দেওয়া হয়। এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ের একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের উপরে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বর্বরোচিত নির্যাতন নিষ্পেষণ দেখেছি। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর থেকে পুরো ফেসিবাদী সময়ই এবং ফেসিবাদ পরবর্তী এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবদান বাংলাদেশের মানুষ আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। এবং একই সাথে আজকে আমরা যে আজাদি পেয়েছি, এই জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল এবং জনশক্তিরা সকল শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আর যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল 29শে জুলাই, 30শে জুলাই বাংলাদেশের সবচেয়ে বড় যে মিছিলটা হয়েছিল সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সেদিন বাংলাদেশে আর কোনো জায়গায় মানুষ নামে নাই, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষকরা এবং আমাদের মহানগর দায়িত্বশীল শহীদ আলী রায়হান, তারা রাস্তায় নামার পরে সারা দেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। তখন আবার নতুনভাবে আন্দোলন পুনরুজ্জীবিত হয়েছিল।
এবং এই জুলাই বিপ্লবে আমাদের রাজশাহী মহানগর শাখার সেক্রেটারি, বাংলা ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক শহীদ আলী রায়হান তার জীবন উৎসর্গ করে দিয়েছে। এবং এই ফেসিবাদী ব্যবস্থাকে বিলোপ করার জন্য এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহী মহানগর শাখার এবং রাজশাহীর সর্বস্তরের মানুষের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। সেখানে আমরা আজকে শ্রদ্ধার সাথে সকল আজাদী আন্দোলনের সকল শহীদদের এবং ইসলামী ছাত্র শিবিরের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি এতগুলো গল্প বলার মূল কারণ হচ্ছে আমাদের এই স্মৃতিগুলো বারবার স্মরণ করা দরকার, আমাদের হিরোদেরকে আমাদের চেনা দরকার। আমরা বাঙালি হচ্ছে আত্মবিস্মৃত, আমরা আমাদের হিরোদেরকে ভুলে যাই, যাদের রক্তের মাধ্যমে, যাদের শাহাদাতের মাধ্যমে, যাদের জীবনের উৎসর্গ হওয়ার মাধ্যমে, যাদের পঙ্গু হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদেরকে যেন আমরা ভুলে না যাই, তাদেরকে যেন আমরা সবসময় শ্রদ্ধার আসনে রাখি, তাদের আকাঙ্ক্ষা, তাদের যে স্পিরিট, সেটা যেন আমরা সবসময় ধারণ করি। আজকে আপনারা যারা ফার্স্ট ইয়ার শিক্ষার্থীরা আছেন, আজকে যে অসাধারণ ক্যাম্পাস আপনারা পেয়েছেন, এই ক্যাম্পাসটা বিগত সময় ছিল না। বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং তার পেটোয়া বাহিনী, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসকে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প করেছিল। গণরম গেস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদের মৌলিক অধিকার হরণ করেছিল। এই ক্যাম্পাসের মধ্যে কেউ ইসলাম চর্চা করতে পারতো না। কেউ যখন ইসলাম চর্চা করত, কেউ যদি নামাজ পড়তো, কেউ যদি সিরাতের উপর আলোচনা করত, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলতো, তখন তাকে বিভিন্নভাবে ট্যাগিং করা হতো, তাকে জঙ্গি ট্যাগ দিয়ে তার উপর জুলুম করাকে বৈধতা দেওয়া হয়েছিল। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের 2000 ভাই বোনের শাহাদাতের মাধ্যমে এবং 40,000 আমাদের ভাই বোনের গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং আমাদের ইসলামী ছাত্র শিবিরের সে 1982 সাল থেকে শাহাদাতের যে সিলসিলা, তাদের যে আত্মত্যাগ, তাদের যে স্যাক্রিফাইস এবং অসংখ্য ভাইয়ের পঙ্গু হওয়ার মাধ্যমে, গুম হওয়ার মাধ্যমে এবং অসংখ্য ভাইয়ের ক্যারিয়ার স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমরা যেন সবসময় এই মানুষদের কথাগুলো যেন শ্রদ্ধার সাথে স্মরণ রাখি এবং একই সাথে এই যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ, নতুন ক্যাম্পাস, ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ, এই শিক্ষার পরিবেশকে অটুট রাখার জন্য আমরা যেন সবসময় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। আমরা কি পারবো ঐক্যবদ্ধভাবে কাজ করার? এখানে যারা প্রথম বর্ষের শিক্ষার্থীরা আছেন, আপনারা যদি এই জায়গায় ঐক্যবদ্ধ হন, ক্যাম্পাসে আর কখনো কোনো ফেসিবাদ কায়েম হতে দিব না, ক্যাম্পাসে আর কখনো কাউকে জুলুমের শিকার হতে দিব না, ক্যাম্পাসে কাউকে কখনো বৈষম্যের শিকার হতে দিব না, ক্যাম্পাসে কোনো নিপীড়ন হতে দিব না। এইভাবে যদি আমরা সবাই এই গণরম গ্যাসরুমের বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা যদি সবসময় ঐক্যবদ্ধ থাকি, তাহলে বাংলাদেশে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর কখনো ফেসিবাদ ফিরে আসবে না, আর কখনো আর আমার কোনো ভাইকে তার জীবন দিতে হবে না, আর কোনো ভাই অথবা বোন তার মেধা এবং যোগ্যতা থাকার পরও সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা তার নিয়োগ থেকে তাকে বাদ দেওয়া হবে না। তো এই কারণে আমি আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রথম বর্ষের শিক্ষার্থী, আপনাদেরকে আমি অনুরোধ করব ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে, ইনসাফের পক্ষে সবসময় আমাদের কথা বলতে হবে। আমরা যদি এভাবে শপথবদ্ধ হতে পারি তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে আর কখনো ফেসিবাদ ফিরে আসবে না। আপনারা কি পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দ্বিতীয়ত, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে নবীনবরণ আয়োজন করছে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে নিয়ে। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে আমরা আমাদের ভিশনের মধ্যে বলেছি সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চাই। আমরা ট্রু প্যাট্রিয়টিক ইয়থ লিডারশিপ চাই। আজকে বাংলাদেশের স্বাধীনতা 54 বছর আমরা পার করছি, বাংলাদেশের মানুষের মুক্তি আসে নাই। মুক্তি না আসার মূল কারণ হলো এখানকার যে ইয়থরা আছে তাদেরকে যেভাবে প্রস্তুত করা দরকার, তাদেরকে যেভাবে ভিশন দেওয়া দরকার, সেটা আমরা দিতে ব্যর্থ হয়েছি। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সেটা ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছে সেই শিক্ষা ব্যবস্থা এখানেই পুনঃস্থাপন করা হয়েছে এবং এখানকার যতগুলো কমিশন হয়েছে শিক্ষা ব্যবস্থা, এই সবগুলোই ভারতের প্রেসক্রিপশন হয়েছে, ভারতের শ্যাডো এডুকেশন সিস্টেম হয়েছে, যে কারণে এখান থেকে শিক্ষিত হয়ে তারা গ্রাজুয়েট হচ্ছে, কিন্তু এই গ্রাজুয়েট হয়ে তারা সমাজের কল্যাণের কারণ হতে পারছে না, মানুষের মুক্তির কারণ হতে পারছে না। শিক্ষিত হচ্ছে, শিক্ষিত হয়ে বেকার হচ্ছে, অথবা শিক্ষিত হয়ে বিভিন্ন প্রফেশনে যাচ্ছে, সেই প্রফেশনে গিয়ে সে দুর্নীতি করছে, সে দেশকে বিক্রি করে দিচ্ছে, সে মানুষের উপর জুলুম করছে। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমাদের যে 5 দফা কর্মসূচি, তার মধ্যে অন্যতম একটি কর্মসূচি হচ্ছে শিক্ষা ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন সাধন। এবং সেই শিক্ষা ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন সাধন করার জন্য ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির প্যারালাল একটা এডুকেশন সিস্টেম চালু করেছে। শিক্ষা ব্যবস্থার রূপরেখা কেমন হওয়া দরকার সেটা জাতির কাছে হাজির করেছে। এবং বিপ্লব পরবর্তী আমরা সরকারের কাছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে 30 দফা শিক্ষা ব্যবস্থা সংস্কারের প্রস্তাবনা আমরা হাজির করেছি। এবং ইসলামী ছাত্র শিবির আমরা দেখিয়েছি আমাদের এই দেশের তরুণদের কিভাবে প্রস্তুত করা দরকার। আজকে ইসলামী ছাত্র শিবির যে আয়োজনগুলো করছে সেই আয়োজনগুলো কিন্তু রাষ্ট্রের করার দরকার। আজকে ইসলামী ছাত্র শিবির তরুণদেরকে নিয়ে সায়েন্স ফেস্ট করছে, কারণ আপনি দেখতে পাবেন আজকে একবিংশ শতাব্দী, এই একবিংশ শতাব্দীতে সারা বিশ্বে তারা সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন ক্রিয়েশনের মাধ্যমে সারা বিশ্বব্যাপী তরুণরা নেতৃত্ব দিচ্ছে। কিন্তু বাংলাদেশের এত সম্ভাবনাময় তরুণ থাকার পরও তাদেরকে যথাযথভাবে গ্রুমিং করতে না পারার কারণে এই তরুণরা যেভাবে নেতৃত্ব দেওয়া দরকার সেভাবে নেতৃত্ব দিচ্ছে না। আমাদের জিডিপি যেভাবে বাড়া দরকার সেভাবে বাড়ছে না। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আজকে তরুণদেরকে নিয়ে সায়েন্স ফেস্ট আয়োজন করছে। যারা কমার্সের স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের উদ্যোক্তা তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ইনোভেশন ফেয়ার আয়োজন করছে। যারা আর্টসের স্টুডেন্ট তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কালচারাল ফেস্ট প্রতিনিয়ত ইসলামী ছাত্র শিবির আয়োজন করছে। এবং ইসলামী ছাত্র শিবির এই বছরে যদি নববর্ষে আপনারা প্রকাশনা দেখেন, সেই নববর্ষের প্রকাশনার মধ্যে আমরা দেখিয়েছি ইসলামী ছাত্র শিবিরের ভাবনা কি, চিন্তা কি। একবিংশ শতাব্দীতে আমরা যদি নেতৃত্ব দিতে চাই, আমাদের কোন কোন জায়গায় উৎকর্ষ সাধন করা দরকার, আমাদের প্রযুক্তিগত জায়গায় কিভাবে আমরা নেতৃত্ব দিতে পারি, আমাদের চিকিৎসা জায়গায় সকল সিন্ডিকেটকে ভেঙে দিয়ে কিভাবে আমরা একটা বিপ্লব সাধন করতে পারি, আমাদের কৃষির জায়গায় কিভাবে একটা কৃষি বিপ্লব করতে পারি, আমাদের যে জ্বালানির সম্ভাবনা আছে সেটাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, একই সাথে আমাদের পররাষ্ট্র থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই সব কিছুকে কিভাবে নতুনভাবে ঢেলে সাজানো যায় সেটার প্রস্তাবনা আমরা দিয়েছি। এবং বাংলাদেশের যে অপার সম্ভাবনা, সেই সম্ভাবনার খাতগুলো আমাদের ব্লু ইকোনমি থেকে শুরু করে পর্যটন খাত শিল্প থেকে শুরু করে এই সকল সম্ভাবনাগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আজকে রাষ্ট্র ব্যর্থ হয়েছে, ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে সকল বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে কিভাবে একটি রাষ্ট্র এবং তরুণদেরকে প্রস্তুত করতে হয়, তরুণদেরকে কিভাবে রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা তাদের মধ্যে তৈরি করে দিতে হয়, তাদেরকে কিভাবে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসাবে তৈরি করতে হয়। তো সে কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, ইসলামী ছাত্র শিবির যে অসাধারণ প্রস্তাবনা, সেই প্রস্তাবনাগুলো একটু আপনারা জানার চেষ্টা করবেন। এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবির যোগ দেওয়ার জন্য না, ইসলামী ছাত্র শিবির চাই বাংলাদেশের যে তরুণ প্রজন্ম আছে তারা দেশকে ভালোবাসুক, তারা সৎ দক্ষ হিসেবে গড়ে উঠুক, তারা ট্রু প্যাট্রিয়টিক ইয়ত হিসাবে তারা গড়ে উঠুক, তারা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিক, তারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুক। এইটা যদি করতে পারে তাহলে ইসলামী ছাত্র শিবিরের যে মূল উদ্দেশ্য, মূল যে ভিশন, সেটা বাস্তবায়ন এবং সেটা সম্ভব ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির সেটাই চায়। একই সাথে আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে এখানে, আমাদের দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। আমাদেরকে আগামীর বাংলাদেশের নেতৃত্বের জন্য আমাদেরকে প্রস্তুত হইতে হবে। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই যে আমাদের এই যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমরা কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় পড়াশোনা করি। সেই জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কথা আমাদের সবসময় মাথায় রাখা দরকার। আমরা যেন নিজেদেরকে প্রস্তুত করি, সেই জন্য প্রথম বর্ষ থেকে আমাদেরকে প্রস্তুত হইতে হবে। প্রথম বর্ষ থেকে আমাদের বর্ষভিত্তিক পরিকল্পনা থাকতে হবে। আজকে আপনাদের শ্রদ্ধেয় স্যার কিভাবে আপনাদের পরিকল্পনাগুলো নেওয়া দরকার সেটা নিয়ে আপনাদের আলোচনা করেছেন। তো প্রথম বর্ষ থেকে first year, second year, third year, fourth year, masters, প্রত্যেকটা ইয়ারে যেন আপনার বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে। এভাবে যদি আপনার প্রত্যেকটা ইয়ারে বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে, আপনি যদি রেগুলার পর্যালোচনা করেন, তাহলে আপনার অনার্স শেষ করার পরে, মাস্টার শেষ করার পরে আপনার কখনো হতাশা ভুগতে হবে না, আপনার চাকরি নিয়ে আর ভাবতে হবে না, আপনি সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য হিসেবে গড়ে উঠবেন। সেজন্য কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে এসেছেন। বিশ্ববিদ্যালয়ে 5 বছর পড়ার পরও আপনাকে যদি হতাশায়, হীনমন্যতায় কাটাতে হয়, তাহলে এর চাইতে কষ্টের আর কিছু হতে পারে না। সুতরাং আজকে আপনারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন, আপনাদের আরো 4 বছর 5 বছর সময় বাকি আছে। এখন থেকে প্রত্যেকটা সময়ে কাজে লাগিয়ে পরিকল্পনা আলোকে নিজেদেরকে প্রস্তুত করেন, তাহলে ইনশাল্লাহ আপনার পরবর্তী চাকরি, আপনার ক্যারিয়ার নিয়ে আপনাকে কখনো ভাবতে হবে না। একই সাথে আমরা যারা এখানে আছি, আমাদেরকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার জন্য আমাদেরকে উপযোগী হিসেবে গড়ে উঠতে হবে। শুধুমাত্র আমরা বাংলাদেশে নেতৃত্ব দিব এটা ভেবে আমরা যদি বড় হই তাহলে আপনি নেতৃত্ব দিতে পারবেন না। আপনি সারা বিশ্বের নেতৃত্ব দেওয়ার মতো আপনাকে নেতৃত্ব দিতে হবে। একজন অক্সফোর্ডের শিক্ষার্থী, একজন ক্যামব্রিজের শিক্ষার্থী, একজন হার্ভার্ডের শিক্ষার্থী, এমআইটি শিক্ষার্থী, তার যে কম্পিটেন্সি, সে কিভাবে বিশ্বটাকে দেখে, সে কিভাবে সারা বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হিসেবে গড়ে ওঠে, সেইভাবে আপনাকে নেতৃত্ব দেওয়ার উপযোগী হিসাবে আপনাকে গড়ে উঠতে হবে। একই সাথে আপনাকে সারা বিশ্বের মজলুমদেরকে নিয়ে আপনার কাজ থাকতে হবে, আপনার অ্যাক্টিভিজম থাকতে হবে, আপনার ভাবনা থাকতে হবে। ফিলিস্তিনি যে মজলুমরা আছে তাদের আজাদের জন্য আপনার লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। কাশ্মীরের যারা আজাদি আন্দোলন করছে সে মানুষদের, সে মজলুমদের পাশে আপনাকে দাঁড়াতে হবে। উইঘুরে যারা আজাদি আন্দোলন নেতৃত্ব দিচ্ছে তাদের মুক্তির জন্য আপনাকে লড়াই সংগ্রাম করতে হবে। আরকানে যারা মজলুম আছে তাদের মুক্তির জন্য আপনাকে লড়াই করতে হবে। আজকে সুদানে আমরা গণহত্যা দেখতে পাচ্ছি, এই সুদানের যারা মজলুম আছে তাদের মুক্তির জন্য আপনাকে আমাকে লড়াই করতে হবে। সারা বিশ্বের যে যেখানে জুলুমের শিকার হবে তাদের পক্ষে আমাদের দাঁড়াইতে হবে। আমাদের এই বাংলাদেশকে ওয়ার্ল্ডের সলিডারিটি হাব বানাতে হবে এবং আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সম্ভব ইনশাল্লাহ। এই জুলাই বিপ্লবে আমরা বাংলাদেশের পতাকার পাশে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছিলাম এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুত সময়ের মধ্যে আমার ফিলিস্তিনের মজলুমরা আজাদি পাবে ইনশাআল্লাহ, কাশ্মীরের মজলুমরা আজাদি পাবে ইনশাআল্লাহ, উইঘুরের মজলুমরা আজাদি পাবে ইনশাআল্লাহ, এবং সারা বিশ্বের যারা নিপীড়িত আছে সকল নিপীড়িত মানুষরা আজাদি পাবে ইনশাআল্লাহ। চতুর্থত আমি যে বিষয়টা বলবো, আপনারা এখানে যারা আছেন, আমাদের যারা মুসলমানরা আছে, আমাদের মূল কাজ হবে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া যে জন্য সৃষ্টি করেছেন তার একজন প্রতিনিধি হিসাবে তার ইবাদত ঠিক মতো করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে বলেছেন, আমি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছি। প্রতিনিধি হিসাবে আমাদের কাজ হচ্ছে আল্লাহর এই জমিনে তার দিন কায়েমের কাজ করা, সৎ পথে মানুষদেরকে আহ্বান করা, অন্যায় থেকে মানুষদেরকে নিষেধ করা, খিলাফত, আমানত এবং মুসাওয়াতের কাজ করা, জাস্টিসের কাজ করা, ওয়েলফেয়ারের কাজ করা, সেই কাজটা আমাদেরকে করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে স্পিরিচুয়ালিটি মূল উদ্দেশ্য থাকবে এই সমাজের কল্যাণের কারণ হওয়া, সদকায়ে জারিয়ার কাজ করা, মূল ভিশনটা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করা, এবং একই সাথে আপনার যে ক্যারিয়ার, যে প্ল্যান, ক্যারিয়ার যে চিন্তা, সে অনুযায়ী আপনার কাজগুলো সমন্বয় করা। আর আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে যে অসাধারণ আয়োজন করছে, এই অসাধারণ আয়োজন থেকে আপনাদের মূল যদি আমি শিক্ষা বলি, এখন থেকে আপনাদেরকে কনসিস্টেন্সির সাথে আপনাদেরকে আপনার লাইফটা সাজাতে হবে। এবং এই কনসিস্টেন্ট লাইফ সাজানোর জন্য ইসলাম ছাত্র শিবির অসাধারণ, আমি সব জায়গায় বলার চেষ্টা করি, অসাধারণ একটা রিপোর্ট বই আছে। এই রিপোর্ট বইটা আপনারা দেখছেন কে কে একটু হাত তোলেন তো এখানে।
আচ্ছা, আপনাদের আজকে রিপোর্ট বইটার প্যাকেট আকারে দেওয়া হয়েছে। এই রিপোর্ট বইটা যদি রাখেন, আপনি যদি 5 বছর রিপোর্ট বইটা রাখেন, এটা খুবই সাইন্টিফিক একটা রিপোর্ট বই, তাহলে 5 বছর পরে এখানে আর কারো হতাশা ভুগতে হবে না। আপনাদের সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে। আপনাকে নিয়ে আপনার বাবা মায়ের যে স্বপ্ন, আপনাদের পাড়া প্রতিবেশীর যে স্বপ্ন, আত্মীয় স্বজনের যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। তো সেখানে আমি আপনাদের অনুরোধ করবো, ইসলাম ছাত্র শিবিরের যে অসাধারণ যে রিপোর্ট বই আছে সেটা শিবির করার দরকার না, কিন্তু রিপোর্ট বইটা রাখেন আপনার নিজের জন্য, নিজের কল্যাণের জন্য সেই রিপোর্ট বইটা রাখবেন। এবং ইসলাম ছাত্র শিবিরের অসাধারণ আমাদের সাহিত্য আছে। আপনি যদি সমাজনীতি বুঝতে চান, রাজনীতি বুঝতে চান, অর্থনীতি বুঝতে চান, পররাষ্ট্রনীতি বুঝতে চান, দেশ বিশ্ব সম্পর্কে জানতে চান, তাহলে ইসলামী ছাত্র শিবিরের যে লিটারেচার, সেই লিটারেচার সম্পর্কে একটু জানবেন। ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস, ইসলামী ছাত্র শিবিরের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে আপনারা ইসলামী ছাত্র শিবিরের সমৃদ্ধ সেই সিলেবাসটা পাবেন ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেই অবারিত সময় আছে এই সময়কে কাজে লাগান। একই সাথে আজকে যে প্রজন্ম, আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা এই জুলাই বিপ্লবে আপনারা নেতৃত্ব দিয়েছেন এবং এই জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মাধ্যমে আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। সুতরাং বাংলাদেশে সবসময় ইনসাফের পক্ষে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ গড়ার প্রত্যয়ে আমাদের সবসময় লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। আমরা আজকে শহীদদের যে জন্য জীবন দিয়েছে, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা ভুলে যাচ্ছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকার অথবা বিশ্ববিদ্যালয় প্রশাসন সারা এবং রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো, তাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি। তারা শহীদদের স্পিরিটের কথাগুলো ভুলে গিয়ে তারা এখন ভোগ বিলাসী তারা ব্যস্ত হয়ে পড়েছেন। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য এবং জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটটাকে ধারণ করার জন্য এবং সেই আলোকে একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি, এখনো ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। সে কারণে আমাদেরকে, এই তরুণ প্রজন্মকে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, আমরা সবাইকে অনুরোধ করবো, আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন, শহীদদের কথাগুলো আপনারা স্মরণ রাখুন। আপনারা যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, মেজর পলিটিক্যাল পার্টি, যারা নিজেদেরকে বড় দল দাবি করে, আজকে তারা ফ্যাসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি না যে ঐক্যমত্য কমিশনের সুপারিশ এসেছে, সেখানে মেজর পলিটিক্যাল পার্টিস বড় দল দাবি করে, তারা মেজর রাষ্ট্র সংস্কার যে বিষয়গুলো আছে সেখানে ডিসেন্ট দিয়েছে এবং তারা আজকে গণভোটের বিরুদ্ধে এবং জুলাই সনদের আইনি ভিত্তির সেটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হাস্যরসাত্মক কথা বলছে। আমরা বলতে চাই, আপনারা এই ধরনের ভুল করবেন না, যে ভুল খুনি হাসিনা এবং তার দোসররা করেছিল। আপনারা ছাত্র শিবিরকে ভয় দেখাবেন না। ইসলামী ছাত্র শিবিরকে ভয় দেখিয়ে কেউ এই বাংলাদেশে টিকতে পারে না। খুনি হাসিনা ইসলামী ছাত্র শিবিরকে দমন করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যা করা দরকার সব করেছে। সর্বশেষ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করছে। নিষিদ্ধ করে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে থেকে গেছে, আর ফেসিবাদ খুনি হাসিনা দিল্লিতে পালাইছে। সুতরাং ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। বাংলাদেশের মানুষের মুক্তির যে লড়াই, আজাদির যে লড়াই, সে আজাদির লড়াই ইসলামী ছাত্র শিবির কিয়ামত অবধি জারি রাখবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি আপনাদেরকে আবারও বলবো, ইসলামী ছাত্র শিবির যদি কোনো অন্যায় করে, কারোর উপর যদি জুলুম করে, তাহলে আপনারা সবাই প্রতিবাদ করবেন, আপনাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। একই সাথে এই ক্যাম্পাসে কেউ যদি জুলুম করে, সে যত শক্তিশালী হোক, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সেই জুলুমের প্রতিবাদ করবেন। আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, ইসলামী ছাত্র শিবির যে নতুন ধারার রাজনীতি করছে সে আলোকে আপনারা রাজনীতি করেন। একই সাথে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে আপনারা সৎ দক্ষ আদর্শ মানুষদেরকে নির্বাচিত করেছেন এবং আমি বিশ্বাস করি আপনারা যে জন্য তাদেরকে নির্বাচিত করেছেন একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের পড়াশোনার পরিবেশ থাকবে, গবেষণার পরিবেশ থাকবে, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের আবাসন সংকট থাকবে না, খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে, সেই ধরনের ক্যাম্পাস ইনশাআল্লাহ বিনির্মাণ হবে। এবং সেই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া জ্ঞাপন করছি। এবং আমি আবারও বলছি, বাংলাদেশের কখনো যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি নব্য ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি আবার সেই ফেসিবাদী যে কাঠামো, ফেসিবাদী যে স্ট্রাকচার, সেটা যদি আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়, তাহলে আমাদেরকে জুলাই যেভাবে আমরা রাস্তায় নেমেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঠিক একইভাবে রাস্তায় নামতে হবে এবং এই ফেসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। এবং আজকের এই ঐতিহাসিক নবীনবরণ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে, জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার সকল দূষরদের বিচার করতে হবে। খুনি হাসিনাকে দেশে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে এবং খুনি হাসিনার যত দূষর বিশ্ববিদ্যালয় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনো ফেসিবাদের দূষররা আছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিচার বিভাগে, আইন বিভাগে এবং বিশ্ব সচিবালয়ে ফেসিবাদের দোসররা বসে আছে। কিছু দোসররা গর্ত থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে। ফেসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে থানায় দিবেন। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এরা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী, এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। সুতরাং এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের, যারা হাসিনাকে ফেসিস্ট হতে সহযোগিতা করছে, কালচারাল ফেসিস্টরা যারা 1982 সাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, পঙ্গু করেছে, এই বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে। তারা এই দেশের শত্রু, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, যারা বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। একই সাথে আমাদের এই ফেসিবাদী যে কাঠামো, যে ফেসিবাদী কাঠামোর মাধ্যমে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে হবে। নতুন রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে বিনির্মাণ করতে হবে। একই সাথে নতুন ছাত্র রাজনীতির যে কথা বলছি, সেই ছাত্র রাজনীতি আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে বিনির্মাণ করতে হবে। কেউ যদি এই ছাত্র রাজনীতি বিনির্মাণ না করে সে আগের ফেসিবাদী কায়দায় ছাত্র রাজনীতি করতে চান, তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ তাদের যে পরিণতি হয়েছিল তার সাথে খারাপ পরিণতি হবে। একই সাথে আমরা যে প্রজন্ম আছে, আমরা ভোট দিতে পারি না গত 3 বছর, গত 3 মেয়াদে যে নির্বাচন, অবৈধ নির্বাচন হয়েছিল, আমরা আশা রাখবো অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য ব্যবস্থা আয়োজন করবে। তারা কোনো দলকে এক্সট্রা ফেসিলিটিস দেওয়া, কোনো দলকে ক্ষমতায় আনানোর জন্য যদি তারা এই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের আমাদের যে অধিকার সেটা যদি তারা নষ্ট করে, তাহলে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তাদের পরিণতি এই ছাত্র জনতা দেখে নেবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা রাষ্ট্রের যন্ত্রে বিভিন্ন জায়গায় আছেন, তারা দায়িত্বশীলতার সাথে সকল অংশীজনদেরকে সাথে নিয়ে একটি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সবাই একসাথে কাজ করবে। এবং আমরা যারা শিক্ষার্থীরা আছেন, নবীন শিক্ষার্থীরা আছি, আমরা সবাই এই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে স্পিড, সেটাকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।